নমস্কার, আমি রেকি মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। আমার কাছে অনেকেই প্রশ্ন করেছেন যে রিলেশনশিপে প্রবলেম আছে, কি করলে আমরা সেখান থেকে বেরোতে পারবো। তো প্রথমে জানতে হবে রিলেশনশিপে প্রবলেম কেন আছে, কেন হচ্ছে। যখন আমরা প্রথম প্রথম কোনো সম্পর্কে আসি তখন সব কিছু খুব ভালো থাকে, মনে হয় পৃথিবীটা খুব সুন্দর, আর যার সাথে আছি সে মানুষটিও খুব ভালো, আমি তাকে যতটা ভালোবাসি সে আমাকে ততটাই গুরুত্ব দেয়। তারপরে ধীরে ধীরে সেই ভালোবাসাটা কমতে থাকে। তার কারণ হচ্ছে আপনি নিজেকে সময় দিতে ভুলে যাচ্ছেন, শুধুমাত্র আপনার অ্যাটাচমেন্ট থাকছে তার সাথে, কতক্ষণে থাকবো, সে আমাকে কতটা ভালোবাসবে, তার কি প্রয়োজন, তাকে কি করলে আমি খুশি রাখতে পারবো। এই করতে করতে বা বিভিন্ন পারিবারিক চাপেও আপনি কিন্তু নিজের যত্ন করতে ভুলে যাচ্ছেন, শুধুমাত্র পরিবার পরিজন আর যার সাথে আছেন তার কথা ভাবছেন। অথচ আপনি যখন এসেছিলেন এই সম্পর্কে, আপনি কিন্তু একটা সম্পূর্ণ সুস্থ এবং পজিটিভ মানুষ ছিলেন, নিজের কথা ভাবতেন, নিজে যা যা ভালো লাগতো সেগুলো করতেন এবং অনেক ইচ্ছে আশা নিয়ে এসেছিলেন। তারপরে কি হলো, শুধুমাত্র তাকে অ্যাটেনশন দেওয়ার জন্যে নিজের ভালো লাগাগুলো ভুলে গেলেন। তার মানে নিজের কাছে নিজের গুরুত্ব কমিয়ে দিলেন। যখন আপনার কাছে নিজের জন্যে সময় নেই, আপনি নিজেকেই ভালোবাসেন না, নিজের গুরুত্ব দিচ্ছেন না, তো সামনের লোকটা কিভাবে আপনাকে ভালোবাসবে? সেও তো দেখবে যে তার মধ্যেই ভালোবাসা নেই, আমার উপরে নির্ভর করে বসে আছে। আমি একটা খারাপ কথা বললেও সে আমার কাছেই আসবে। তার মানে সে বুঝে গেছে যে আপনি এই রকমই। তো যখন রিলেশনশিপ প্রবলেম হবে তখন নিজের ওপরে দেখতে হবে কি কি আপনি নিজের সাথে অন্যায় করছেন। যখন আপনি রিলেশনশিপে নিজেকে সময় দেবেন, নিজের গুরুত্ব বুঝবেন, যে কাজটা আপনার করতে ভালো লাগে তার জন্যে সময় বার করবেন, তাতে একটু কষ্ট হোক, আবার দেখবেন সেই সম্পর্কগুলো সুন্দর হয়ে উঠবে। একবার ভাবুন তো, এই মানুষটি আসার আগে আপনি কি কখনো ভালো ছিলেন না? কখনো আপনার ভালো লাগেনি? তাহলে কেন বারবার একই কথা ভাবছেন? আপনি আনন্দ করেছেন, আপনার বন্ধু বান্ধবের বাড়ি গেছেন, তাদের সঙ্গে সিনেমা দেখতে গেছেন, ঘুরতে গেছেন, বেড়াতে গেছেন, নিজের জীবনটাকে নিজের মতো করে কাটিয়েছেন। তাহলে আজ কেন এত ডিপেন্ড হয়ে পড়ছেন? ঠিক আছে, পরিবার পরিজন সম্পর্ক সবাইকে দেখতে হবে, কিন্তু self love নিজেকে করতে হবে। ধরুন আপনার কাছে একটি ট্রেন আছে, আপনার পার্টনারের কাছেও একটি ট্রেন আছে। তো আপনার পার্টনার প্রত্যেকটি বগিতে নিজের ইচ্ছেগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে।
একটা বগিতে আপনাকে রেখেছে, তারপরে পরিবারকে, নিজের কাজকে, তারপরে নিজের ইচ্ছেগুলো। আর আপনি যে ট্রেনে আছেন সেই ট্রেনে শুধুমাত্র প্রত্যেকটা বগিতে আপনি যাকে পছন্দ করেন, যার থেকে বেশি ভালোবাসা চান, তাকেই রেখেছেন। তাহলে এবার একবার ভেবে দেখুন, আপনার পার্টনারটি সব সময় ব্যস্ত থাকছে নিজের কাজের মধ্যে, সেখানে কিন্তু আপনিও আছেন, পরিবার, নিজের কাজ, টাকা পয়সা, ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, সব কিছু আছে। তাহলে তার মনটা বিভিন্ন দিকে থাকার জন্যে সে বেশি পজিটিভ থাকছে। আর আপনি কি করছেন? শুধুমাত্র প্রত্যেকটা বগিতে তাকে বসিয়ে রেখেছেন। এবার আপনি ভাবছেন আপনি যেটা করেছেন সেটা ঠিক, সেটাই ওকেও করতে হবে, সেটা তো ঠিক নয়। কারণ প্রত্যেকটা মানুষের কাজ করে যেতে হয়। কিন্তু আমরা সংসারের চাপে হোক বা নিজেকে ভালোবেস ভালোবাসতে ভুলে গিয়েছি সেজন্যেই হোক, যখন শুধুমাত্র আশা করব যে আমাকেই ভালোবাসুক, তো একবারও ভাবতে হবে আমি নিজেকে কতটা ভালোবাসছি। তো আমিও নিজের বগিতে ছোট ছোট ইচ্ছেগুলো রাখবো, যেগুলো আমি আগে করতাম বা এখন করতে ভালোবাসি। বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া, নিজেকে সময় দেওয়া, বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা দেওয়া, বা বই পড়া, বা ধ্যান মেডিটেশন করা, যেটা আপনার ভালো লাগে। একটা পজিটিভ মানুষ আর একটা পজিটিভ মানুষকে আকর্ষণ করতে পারে। আপনি আগে পজিটিভ ছিলেন বলেই তার কাছে এত আকর্ষণ পেয়েছেন। এখন দেখতে হবে যে আপনি কি কি নেগেটিভ মাইন্ডের মধ্যে কালেক্ট করছেন। সবসময় ভাবছেন এটা ভালো না, ওটা ভালো না, আমাকে আর গুরুত্ব দেয় না, কেন দেয় না? সেখানে আপনাকে কাজ করতে হবে, নিজেকে সময় দিতে হবে। যখন আপনি নিজেকে সময় দেবেন, নিজেকে ভালোবাসবেন, তখনই আপনার সামনের মানুষটা আপনাকে ভালোবাসবে। পজিটিভ জিনিস পজিটিভ জিনিসকেই আকর্ষণ করে। তো আজ থেকে শুরু করুন নিজেকে ভালোবাসা আর মাইন্ডের মধ্যে পজিটিভিটি থ্রো করা। যার যার সঙ্গে আপনি সম্পর্ক ভালো করতে চান, সব সময় অ্যাফার্মেশন করুন যে তার সাথে আমার সম্পর্ক ভালো হয়ে গেছে, এবং ভাবতে থাকুন পুরোনো দিনের কথাগুলো, সে সময় আপনি কেমন ছিলেন সেইভাবে নিজেকে নিয়ে যান আর ওই কাজগুলো করতে থাকুন। কি করলে আপনার ভালো লাগতো, কি দেখে আপনাকে এত ভালোবেসেছিল, বা দুই পরিবার থেকে একটা সম্পর্ক তৈরি হয়েছিল, সেই সেই দিকে সেই কাজগুলো আপনি নিজের মধ্যে করতে থাকুন।
নিজেকে ভালোবাসলে তবেই আপনি অন্য কারোর থেকে ভালোবাসা পাবেন। একটা পজিটিভ মানুষ পজিটিভ মানুষকেই আকর্ষণ করতে পারে। একটা পজিটিভ মানুষ নেগেটিভ মানুষকে কখনোই আকর্ষণ করবে না। তো এইভাবে স্টেপ বাই স্টেপ ছোট ছোট করে self love শুরু করুন। যখন আপনি নিজেকে ভালোবাসবেন, self love করবেন, দেখবেন আপনার সামনের মানুষটিও চেঞ্জ হয়ে যাচ্ছে। প্রতি মুহূর্তে ভাবুন আপনার সাথে সব কিছু ভালো হচ্ছে আর সম্পর্ক ভালো হয়ে গেছে।